আজকে তো মনে হয় বাংলাদেশ আর জার্মান নাকি? আজকে কাদের খেলা?
তামিম ইকবাল, সাকিব আল হাসান।
ওদের সবাইকেই ভালো লাগে, সাকিবুল হাসান, তামিম ইকবাল, ওদের সবাইকেই ভালো লাগে। আমাদের বাসা কিন্তু এখানে সামনেই, কিন্তু আমি কখনো দেখিনি, আজকে দেখতে আসছি। যদি ভালো লাগে নেক্সট টাইম আসবো দেখতে। তারপরে আজকে তো বাংলাদেশের খেলা, যেহেতু আমরা বাংলাদেশেরই সাপোর্ট করবো, আমরা বাঙালি। আসলে খেলা দেখতে আসবো কি, যখনই আসে দেখি অনেক ভিড়, টিকিটের জন্য অনেক ইয়ে করা লাগে, এর জন্য আসা হয় নাই। আর এই কালকে রাত্রে আমার মেয়ের জামাই টিকিটগুলো নিয়ে দিল, আমি তাহলে যাই, প্রথমবারের মতো দেখবো, ভালোই লাগতেছে। হ্যাঁ, সেটা তো অবশ্যই আছে। বাসা প্ল্যান করে বেরিয়েছি খেলা দেখবো, এখন দেখা যাক ভিতরে গিয়ে কী হবে। সেটা তো সবাই তোলে সেলফি না, হ্যাঁ তা তো অবশ্যই। আসলে বাংলাদেশের ব্যাপারে একটু আইডিয়া নাই, কিন্তু আমরা তো বাঙালি, যেহেতু বাংলাদেশের সাপোর্টই করব। আমরাও চাই যে বাংলাদেশে জিতুক। প্রিয় আছে কাদের খেলা?
তামিম ইকবাল, সাকিব আল হাসান।
ওদের সবাইকেই ভালো লাগে, সাকিবুল হাসান, তামিম ইকবাল, ওদের সবাইকেই ভালো লাগে। নাই আজকে না, সেটা জানি না। না, ওদের তো সবারই দেখি অ্যাক্টিভ, এখন ওরাই ভালো জানে ওরা কি খেলবে। আজকে তো মনে হয় বাংলাদেশ আর জার্মান নাকি, আমি আসলে জানি না, দেখি অতটা না, আসলে সাংসারিক কাজে ব্যস্ত থাকি তো ওরকমভাবে দেখা হয় না। আমার মেয়ে, হ্যাঁ।
হুম, ফার্স্ট টাইম আসছি একবার, মানে তখন অনেক আগে আসছি। ভালো। হ্যাঁ, যা দেখি এখনো তো বলতে পারতেছি না আমি। দেন সাকিবুল হাসান। হুম। না। হ্যাঁ, আমার ইচ্ছা আছে তুলবো, ভবিষ্যতে দেখা হলে আমি তুলবো ছবি। জানি না এটা আমি। হ্যাঁ, এটা তো আছে মানে। আজকে বাংলাদেশের সাথে জার্মানির খেলা।
কার খেলা আজকে? ও জিম্বাবুয়ে, সেটাই তো বলছি।
তো জেনে আমি ফার্স্ট টাইম আসছি, ভুলে যেতেই পারি। মিরপুর এগারো। হুম। না।
সজীবটা পানি নিয়ে আয়।
হ্যাঁ, মাঝে মধ্যে দেখো। একজন নাম না, ওই একজনই সাকিবুল হাসান আর তামিম। ওকে। হুম। ওই যে সবার মুখে মুখে, তারপর খেলাতে।